সর্বস্তরের সুন্নি জনতার প্রতি আহ্বান। ঐতিহ্যবাহী ঢাকা হজরত খাজা শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইয়ের মাজার শরীফ হাইকোর্ট মাযার একটি উগ্রবাদী অপশক্তি কর্তৃক স্থানান্তরের চক্রান্ত এবং আহলে সুন্নাত ওয়াল জামায়াত এর কেন্দ্রীয় সাংগঠনিক সচিব পীর আল্লামা মুফতি গিয়াসুদ্দিন আত তাহেরী সহ সুন্নি নেতাকর্মীদের বিরুদ্ধে হয়রানিমূলক মিথ্যা মামলার প্রতিবাদে আগামী সতেরো সেপ্টেম্বর দু ইংরেজি রোজ বুধবার বিকাল তিনটায় একযোগে ঢাকা ও চট্টগ্রাম প্রেস ক্লাব সহ দেশব্যাপী প্রতিবাদ সমাবেশের কর্মসূচি বাস্তবায়ন করুন। আহ্বানে আহলে সুন্নাত ওয়াল জামায়াত। আহলে সুন্নাত ওয়াল জামায়াতের প্রতিবাদ কর্মসূচি। ওহাবিদের ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। খাজা শরফুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইয়ের মাজার নিয়ে ষড়যন্ত্র সুন্নি জনতা বরদাস্ত করবে না।